তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো তিনটে ছবির আপডেট দেবো এখন। তো প্রথম যেটা আপডেট দেবো সেটা হচ্ছে সলমান খানের সেকেন্দার ছবির প্রথম দিন অর্থাৎ 24 ঘন্টা শেষে কত মিলিয়ন ভিউজ পেয়েছে সেটা জানাবো, এবং তার পাশাপাশি বহু প্রতীক্ষিত ওয়েব সিরিজ যেটা প্রসেনজিৎ এবং আমাদের জিৎদা একসঙ্গে অভিনয় করতে চলেছে, যেটার নাম হচ্ছে খাকি the Bengal chapter, তো সেটার ট্রেলার কবে আসতে চলেছে সেই বিষয়ে আপডেট দেবো। এবং তার পাশাপাশি SVF এর এবছরে কোন কোন বিগ বাজেট ছবিগুলো আসতে চলেছে সেই বিষয়ে কিন্তু একটা announcement এসেছে, সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, সলমন খান ইজ সলমন খান, সলমন খানের যে একটা সেরা ফ্যান বেস রয়েছে সেটা কিন্তু বোঝা যায়। তো সেকেন্দার টিজারটা আমি বলেছিলাম টিজারটা বেশ ভালো হয়েছে, তবে ব্যাপারটা হচ্ছে কি, যেহেতু মানুষ এরকম জিনিস বারবার দেখে ফেলছে, বারবার একই জিনিস, তো কতটা ইমপ্রেস করতে পারবে সেটা বলতে পারিনি। বাট আমি এটুকু বলতে পারি যে সলমন খানকে ব্যাপক লেগেছে, তার বিজিএম ভালো লেগেছে, তো টিজারটা অ্যাকচুয়ালি ভালো টিজার। বাট আমরা যেহেতু বারবার অনেক মানে কন্টেন্ট দেখে কনজিউম করছি, তো আমাদের কাছে অনেক সময় মনে হচ্ছে ভাই নতুনত্ব কী রয়েছে, এই জিনিসটার কারণেই কিন্তু আমরা টিজারটা আমাদেরকে অনেকটা জায়গায় অনেক সময় মনে হচ্ছে ভালো নয়। But Salman Khan is Salman Khan কেন বলছি, কারণ হিন্দিতে যত ছবি এখনও পর্যন্ত টিজার রিলিজ করেছিল তার মধ্যে সব থেকে বেশি ভিউজ পেয়েছে সলমন খানের সেকেন্দার। তো বোঝাই যাচ্ছে ছবিটা নিয়ে মানুষের মধ্যে কী পরিমাণে ক্রেজ রয়েছে এবং মানুষ কতটা এক্সাইটেড ছবিটা নিয়ে। তো এটা 75 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে শুধুমাত্র 24 ঘন্টা, এবং এটা বলিউডে এখনও পর্যন্ত যত ছবি রিলিজ করেছে তার মধ্যে হায়েস্ট, মানে এক ঘন্টায় একদিনে এক ঘন্টা বলছি, একদিনে 75 মিলিয়ন ভিউজ পার রেকর্ড কিন্তু ক্রিয়েট করলো। দ্বিতীয় যে আপডেটটা দেবো সেটা হচ্ছে প্রসেনজিৎ এবং জিতের আপকামিং যেটা ওয়েব সিরিজ, যেটার নাম হচ্ছে খাকি the Bengal chapter, তো সেটা ট্রেলার কবে আসতে চলেছে কিন্তু সেটাই অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে যে এই ছবির ট্রেলার কিন্তু আসতে চলেছে 4 মার্চ। তো 4 মার্চ কিন্তু ট্রেলার আসবে এবং আশা করব জিৎ অসম্ভব ভালো একটা কাজ করবে। জিৎ এবং প্রসেনজিতের জুটি আমরা চরম লাগবে এবং বলিউডে জিৎ এবং প্রসেনজিৎ একটা অন্যরকম জায়গা সৃষ্টি করবে, এটা আশা করা যায়। এবং লাস্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো SVF তাদের প্রোডাকশান হাউস থেকে বেশ কিছু ছবির announcement করেছে। তবে সবচেয়ে বেশি মানে খারাপ লাগলো বা ডাউট লাগলো যেটা হচ্ছে সেটা হচ্ছে শাকিব খানের তান্ডব ছবিটা, যেটা শুনছিলাম যে ঈদে আসতে চলেছে, কুরবানি ঈদে, তো সেটা SVF এর ব্যানারও থাকতে চলেছে, কিন্তু বাট সেটার কিন্তু কোনো রকম কোনো announcement পেলাম না। এটা কিন্তু সত্যি একটু হতাশাজনক লাগলো। বাট বাকি যে অ্যানাউন্সমেন্টগুলোর কথা বলছি, এখানে সাধক ব্যামাখ্যাপা আসছে এবং প্রসেনজিতের যেটা আমি কিছুদিন আগে একটা সিনেমা বলেছিলাম কাকাবাবুর, যেটার নাম হচ্ছে হীরকগড়ের হিরে, না বিজয়নগরের হীরকগড় বলছি, বিজয়নগরের হিরে, এবং তাছাড়া একটা গুপ্তধন, মানে সেই কর্ণ সুবর্ণের গুপ্তধনের মতন একটা সিনেমা আছে যেখানে আবির থাকতে চলেছে। এবং তার পাশাপাশি হেমলক সোসাইটির পার্ট 2 ছবিটা আসতে চলেছে। তো এরকম কয়েকটা ছবি, রঘু ডাকাত, এই ছবিগুলো পরপর announcement এখানে দেওয়া হয়েছে। তো দেখুন ছবিগুলো, যে ছবিগুলোর নাম করা হয়েছে সেগুলো কার কেমন লাগবে আমি বলতে পারছি না, বাট ছবিগুলোর মোটামুটি একটা অডিয়েন্স বেস রয়েছে এবং ছবিগুলো মোটামুটি একটা কালেকশন করবে, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তবে খুব মারাত্মক যে কালেকশন করবে সেটা বলতে পারছি না, তবে কালেকশন করবে। তার মধ্যে বড় কালেকশন কিন্তু এই প্রসেনজিতের বা ধরুন ওই কর্ণ সুবর্ণের গুপ্তধন ওই ছবিটা বা হেমলক সোসাইটি বলি বা ধরুন রঘু ডাকাত, এই ছবিগুলো কিন্তু করার চান্স রয়েছে। এবং সত্যি কথা বলছি সবচেয়ে বেশি খারাপ লাগলো যে আমরা জানি যে শাকিব খানের তান্ডব ছবিটা আসতে চলেছে SVF এর আন্ডারে, সেটার কিন্তু কোনো রকম announcement আমরা দেখতে পেলাম না, এটাই আমাকে একটু হতাশ করেছে। তো তোমাদের এই আপডেটগুলো নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।